নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে সবাইকে স্বাগত।
আজ আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা দারুণ ভিডিও।
আজ আমরা দেখাতে চলেছি আপনাদের ছোট ছোট পিন বাগদা সংরক্ষণ, বিক্রি এবং কিভাবে এগুলোকে প্যাকেট করা হয় বিক্রির জন্য দেখাবো আপনাদেরকে। কি সুন্দরভাবে গোনা হয় সেই সিস্টেমটা দেখাবো আপনাদের। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন All About Fishing channel.
বন্ধুরা, এখন যে মাছটা দেখাবো আমি, এটা হলো বাগদা চিংড়ি। দেখুন ছোট ছোট মাছ, কি সুন্দর সতেজ। এই ছোট ছোট মাছকে একটা ছোট চামচের মাধ্যমে, স্যুপ খাওয়ার চামচ, যে চামচগুলোতে স্যুপ খাওয়া হয় সেই স্যুপ চামচের মাধ্যমে গোনা হয়। খুব পরিশ্রমের কাজ, খুব চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকতে হয়। এর মাধ্যমে গুনে আলাদাভাবে প্যাকেট করা হয়। এখন যে দাদাকে দেখাবো আমি দেখুন, এই দাদা হচ্ছে আমাদের এই যে হ্যাচারি দেখাশুনো করেন। এর হাত দিয়েই মাছের লালন পালন চলে। এত ছোট ছোট বাচ্চা মাছের লালন পালন করাটা খুব সহজ কাজ নয়। এনারা অভিজ্ঞ, এরা দীর্ঘদিন ধরে এখানে করছেন। আপনাদের যদি মাছ কেনার থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন দেখুন মাছ ধরা চলছে। এই যে ভাইটা কি সুন্দরভাবে নেটের মাধ্যমে দেখুন জাল দিয়ে মাছ ধরছে। আপনাদের আমি দেখাবো আস্তে আস্তে কীভাবে মাছ ধরা হয় এবং সেই মাছগুলোকে কালেক্ট করে নিয়ে এসে কীভাবে প্যাকেট করা হয় সবই দেখাবো। দেখুন, আপনারা দেখতে থাকুন, মজা নিতে থাকুন। বন্ধুরা, এখন দেখুন এই যে চেম্বারগুলো থেকে মাছ তুলে দেওয়া হচ্ছে, মাছ ধরা হচ্ছে, কারণ এই চেম্বারগুলো খালি করা হবে, নূতন মাছ ছাড়া হবে, এখান থেকে মাছ বিক্রি হয়ে যাবে সব, তাই জন্য চেম্বারগুলো খালি করা হচ্ছে। আপনারা দেখুন। এটা কি মাছ? বন্ধুরা, এখন আমি আপনাদের পরিচয় করাবো আমাদের যে হ্যাচারিতে এসেছি সেই হ্যাচারির মালিকের সঙ্গে। এই আমাদের আজিজুল দা, ইনি এক অমায়িক মানুষ। আপনাদের সত্যি এনার ব্যবহার খুব ভালো লাগবে। যদি আপনারা মাছ নিতে আসেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন দেখুন বাগদা চিংড়ি। এটা হচ্ছে বাগদা চিংড়ির ছোট, এটাকে পিন বাগদা বলা হয়। দেখুন একদম সতেজ মাছ। এই মাছগুলো চেন্নাইয়ের মাছ। এখানে আপনি চেন্নাই, ভাইজ্যাক, উড়িষ্যার সমস্ত জায়গার মাছ পেয়ে যাবেন, একদম সতেজ। এখানে দেশি মাছ খুবই কম পাওয়া যায়। একদম সতেজ মাছ না হলে আপনাকে দেবে না এনারা। এনাদের কাছ থেকে আপনি সবসময় জেনুইন মাছটা পাবেন। দেখুন কত ভালো, একদম ফ্রেশ, কতটা সতেজ মাছ। দেখুন, আপনাদের এই মাছ মৃত্যু হয়ে যাওয়ার চান্স একদম 0% ধরে নিতে পারেন।
আপনারা দেখুন কি সুন্দরভাবে এখানে মোটর চলছে, এয়ার পাম্প করে এই মাছগুলোকে সবসময় সতেজ রাখা হয়। এখন দেখুন মাছ গোনা চলছে। এই যে আমাদের দাদা গুনছেন, ছোট্ট ছোট্ট স্যুপ খাওয়ার চামচ দিয়ে এই মাছগুলোকে গোনা হয়। দেখুন খুব পরিশ্রমের কাজ, সত্যি এনারা খুব মজায় আছেন, মাছ দেখছেন, সারাদিন মাছের সঙ্গে থাকেন। আমাদেরও ভালো লাগছে দেখে, আপনাদের দেখাতে পেরে আমরাও খুশি হচ্ছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই অল অ্যাবাউট চ্যানেলটিকে। আপনারা আরও কত রকমের যে ভিডিও আসতে চলেছে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন এখন এই চেম্বারে যে নেটে করে মাছ ধরা হয়েছে সেই মাছগুলোকে নিয়ে আসা হবে। বন্ধুরা, এনারা এই যে ছোট ছোট বাচ্চা মাছগুলোকে একদম বাড়ির বাচ্চার মতো লালন পালন করেন। বন্ধুরা, এই যে মাছগুলো, এগুলো নোনা জলের মাছ, এইগুলো এখানে ফিশারিতে চাষ করা হবে। তাই এখানে অনেক ফিশারি মালিকরা এসছেন মাছগুলোকে কেনার জন্য। কিনে নিয়ে এনারা এনাদের বড় বড় ফিশারিতে এই মাছগুলোকে ছাড়বেন। বন্ধুরা, এখন দেখুন গলদা চিংড়ি বা ছাটি তার বাচ্চা। দেখুন কি সুন্দর, এটা একটু ছোট ছোট কিন্তু একদম সতেজ মাছ। দেখুন লাফিয়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। এখন দেখুন এই যে চেম্বারগুলো খালি করা হবে, চেম্বার থেকে মাছ ধরা হচ্ছে। দেখুন ধরে নিয়ে এই সব ছোট ছোট গামলার মধ্যে রাখা হয়েছে, কি সুন্দর। এই চেম্বারেরগুলো জল কিন্তু লবণাক্ত। এখানে এনারা পর্যাপ্ত পরিমাণ লবণ দেন এবং জলের পিএইচ এনারা চেক করেন যাতে মাছগুলো সতেজ থাকে। এই মাছগুলো যখন চেন্নাই থেকে বা ভাইজ্যাগ থেকে এগুলো ফ্লাইটে আসে, ফ্লাইটে আসার পরে এনারা তাদের টেম্পারেচারটা মেনটেন করেন। মেনটেন করার পরে জলের পিএইচ চেক করেন, জলের নির্দিষ্ট পরিমাণে খাওয়ার যতটা দরকার হয় ওনারা সেটা দেন। দেওয়ার পরে সেই মাছগুলোকে নিয়ে এর মধ্যে ছাড়েন। ছাড়ার পরে তারপর মাছগুলোকে বড় করা হয়, 2-4 দিন রাখা হয়, তারপর আস্তে আস্তে বিক্রি করা হয়। এই দেখুন এখন এই চেম্বারটা খালি করা হবে, তাই জন্য এইটা হচ্ছে আউটলেট পাইপ, যেখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। এখানে এই আউটলেট পাইপের মধ্যে একটা নেট বেঁধে দেওয়া হচ্ছে যাতে ছোট ছোট মাছগুলো যাতে না বেরিয়ে পালিয়ে যেতে পারে। দেখুন এই দাদা নেমে বেঁধে দিচ্ছেন, দিয়ে এই পাইপের মুখটা এই পাশ থেকে খুলে দেওয়া হয়, ভেতর থেকে খুলে দিলে জল অটোমেটিক্যালি বেরিয়ে যায়। এবং এখানে সবসময় এনাদের পাম্প বসানো আছে, সেই পাম্পের মাধ্যমে এনারা আবার জল এর মধ্যে দিয়ে দেন। দেখুন আপনারা ভালো লাগবে আপনাদের দেখতে, কি সুন্দরভাবে এনারা অক্লান্তভাবে পরিশ্রম করে যান সারাদিন। আপনারা দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ট্যাঙ্কিটা খালি করা হবে। এবার জল বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এই দাদাভাই নেটটা ভালো করে বেঁধে দিলেন। এই দেখুন এখানে যে পুকুরটা আছে, এই পুকুরের মধ্যে জলটা চলে আসছে আস্তে আস্তে, সমস্ত জলটা খালি হয়ে যাবে। আর এই দেখুন এখানে পাম্পের কথা বলেছিলাম, এই পাম্পটা এখানে বসানো আছে, এই পাম্প থেকে জল আসবে। আবার দেখুন চলে এসছে নতুন মাছ। আবার এই মাছগুলোকে নিয়ে ওদিকে চেম্বার আরেকটা রেডি করা আছে, সেই চেম্বারের মধ্যে এই মাছগুলো ছাড়া হবে। দেখুন এইভাবে বলের মধ্যে অক্সিজেন দিয়ে আসে, যেহেতু এটা অনেক দূর দূর দূরান্ত থেকে আসে, আপনাদের আগেই বলেছি এই মাছগুলো চেন্নাই, ভাইজ্যাক, উড়িষ্যা সেই সব প্রান্ত থেকে আসে। সেই মাছগুলোকে অক্সিজেন দিয়ে পর্যাপ্ত পরিমাণ যতটা অক্সিজেন দরকার হয় ওনারা মেশিনের মাধ্যমে দিয়ে দেন, সেই অক্সিজেন দিয়ে এগুলোকে আনা হয়। এবার এই মাছগুলোকে নিয়ে এসে জলের মধ্যে ফেলে দেওয়া হবে, ডাইরেক্ট মাছগুলো ছাড়া হয় না, আপনারা তো অনেকেই জানেন। এই দেখুন মাছের প্লাস্টিকগুলোকে জলে দেওয়া আছে। দেখুন এক্ষুনি যে মাছগুলো এসছে সেইগুলো এই জলের সঙ্গে টেম্পারেচার এক করা হচ্ছে, যাতে আবার দেখুন নিয়ে আসা হলো, যাতে মাছগুলো না ক্ষতি হয়। দেখুন এবার আস্তে করে এই প্লাস্টিক খুলে জলের মধ্যে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা এখন দেখুন এই চেম্বারটা জল খালি হয়ে গেছে। এবার এখনও কিন্তু এর মধ্যে ছোট ছোট মাছ আপনারা দেখতে পাচ্ছেন। জানি না আমি কতটা দেখাতে পাচ্ছি, আমার ক্যামেরায় আসছে কিনা, তবে এই দেখুন ছোট ছোট, ভালো করে লক্ষ্য করুন, দেখবেন ছোট ছোট মাছগুলো দেখতে পাবেন। এই মাছগুলোকে এইবার আরেকটু জল ছিটিয়ে দিয়ে একেবারে নেটের মধ্যে ধরে নেওয়া হবে সব মাছগুলো। কিন্তু আপনারা অনেকেই ভেবে থাকবেন যে মাছগুলো মারা যাবে, কিন্তু না, এই মাছগুলো এতটাই হার্ডি বা শক্তিশালী, এরা কিন্তু সহজে মরবে না। বন্ধুরা এখন দেখুন জল ছেটানো হচ্ছে, জল কত জোরে ছেটানো হচ্ছে দেখুন। বন্ধুরা এখন দেখুন এই যে ছোট্ট গামলার মধ্যে অক্সিজেন দিয়ে মাছগুলোকে রেখে দেওয়া হয়েছে, একসঙ্গে কিন্তু অনেক মাছ আছে, আপনাদের দেখাতে পাচ্ছি আমি।
কতটা দেখুন, অনেক মাছ কাউন্টিংয়ে বিক্রি হয় এগুলো। দেখুন অক্সিজেন দেওয়া হয় যাতে মাছগুলো সবসময় সতেজ থাকে। এইবার আপনাদের দেখাবো আমি কিভাবে এই মাছটাকে ছেড়ে দিয়ে এর থেকে যে অপ্রয়োজনীয় জিনিস, যে নোংরা পাতা লতা পড়েছে সেইগুলোকে তুলে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন এই মাছগুলো গোনা হয়ে গেছে। এইগুলোকে হ্যাচারি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এগুলো এবার এক একজন নিয়ে যাবেন, যারা যেটা কিনে নেবেন যারা। এই দেখুন, আমি আপনাদের দেখাবো গোনার যে প্রসেসটা, সেটাও আপনাদের দেখাবো। এখন দেখুন কিভাবে এনারা প্লাস্টিকের মধ্যে ভরে দেন সমস্ত মাছগুলোকেই, নিয়ে এটা রেখে দেওয়া হয়। একটু পরেই এগুলো আবার নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে নূতন ফিশারিতে ছাড়া হয়, বড় বড় ফিশারিতে। আচ্ছা, আপনাদের আমি দেখাবো, দেখতে থাকুন আপনারা, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। ইনি এই আমাদের আইজুল দাদা মালিক, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মাছ আপনারা পেয়ে যাবেন। দেখুন এবার কিভাবে মাছগুলোকে নিয়ে আসা হবে, নিয়ে এসে এনারা কিভাবে কাউন্টিং করবেন আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে দেখুন কত মাছ একসঙ্গে নিয়ে এসে ছাড়া হলো। এইবার এই মাছগুলোকে গোনা হবে। এখানে কতটা মাছ আছে আপনারা বলতে পারবেন? এখানে অনেক মাছ আছে, দেখুন কয়েক লক্ষ মাছ আছে। এই মাছগুলো এখন হয়তো কম দাম, কিন্তু এই মাছগুলো একটা সময় গিয়ে অনেক টাকায় বিক্রি হবে। আপনারা অনেকেই জানেন এই মাছের বড় যখন হবে তখন এই মাছগুলো 400, 500, 600, 700 টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হবে। এবার দেখুন কিভাবে এনারা এই মাছগুলোকে গুনবেন। এনাদের একটা ছোট্ট ছিপি আছে, ছিপি বলেন এনারা। এটা হচ্ছে আগেকার দিনে যে হরলিক্সের ভেতরে বা আমুল দুধের ভেতরে যে চামচ দেওয়া হতো, সেই চামচে করে চামচের মাপে এনারা এই মাছগুলোকে দিয়ে দেন এক একটা পাত্রে। তারপর সেই পাত্র হিসাবে গোনা হয় কটা আছে, সেই অনুযায়ী এনারা দাম নির্ধারণ করেন। আপনাদের আমি দেখাবো সেই আমুল দুধের চামচ বা হরলিক্সের চামচ, আপনারা দেখুন।
এই দেখুন, এই হচ্ছে আমুল দুধের চামচ। এই চামচের মধ্যে এনাকে ছিপি বলে। এটার মধ্যে দেখুন এই মাছটা দিয়ে ভর্তি করলো, করে নেওয়ার পরে এটাকে একটা নূতন পাত্রে দিয়ে দেওয়া হবে, দিয়ে সেই পাত্রগুলোকে কাউন্ট করা হবে। এই দেখুন দিয়ে দিল। এরপরে যখন কাউন্টে যেটা হবে সেই অনুযায়ী মাছের একটা কাউন্ট করলেই মোটামুটি সবগুলোর কত মাছ হতে পারে সেটা ওনাদের ধারণা চলে আসে, সেই অনুযায়ী ওনারা দাম ঠিক করেন। দেখুন বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান আমাদের। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন অল অ্যাবাউট ফিশিং চ্যানেল। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে, আমাদের ভালো লাগে, আমরা আপনাদের কাছে পৌঁছতে পারি। দেখুন, আপনাদের জন্য আরও আসতে চলেছে আমাদের দুর্দান্ত দুর্দান্ত সব ভিডিও। এর পরবর্তী যে সব ভিডিও আসতে চলেছে আপনাদের সত্যি মনোরঞ্জন করবে। মাছ প্রেমিক বন্ধুদের জন্য আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরও উৎসাহিত করুন, যাতে আমরা আরও নূতন নূতন ভিডিও আনতে পারি আপনাদের জন্য। আপনারা আমাদের পাশে থাকুন।
আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের সমস্ত নূতন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে সবসময় থাকুন, All About Fishing channel. বন্ধুরা, আপনাদের জন্য একটা ভালো খবর দিচ্ছি। আগামী পয়লা বৈশাখে আপনাদের জন্য একটা দারুণ ভিডিও আসতে চলেছে মৎস্য আড়তের। মাছের ভিডিও দেখাবো, মাছের মেলা দেখাবো আপনাদের।